নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের সাথে যেই ভিডিওটি উপস্থাপন করব বা যেটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই একটি টোটকা। তবে এই টোটকাটি কোনো বাস্তু টিপস টোটকা নয়, এটি হলো অর্থভাগ্য ফেরানোর বিশেষ টোটকা। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু কেউই বাঁচতে পারবো না টাকা ছাড়া। একদিকে যেমন এটা সত্য কথা, টাকা আমরা কেউ চিবিয়ে খাবো না, তেমনই টাকা ছাড়া কিন্তু কোনো খাবারই আমরা পারবো না কিনতে আমাদের জন্য দৈনন্দিন জীবনে কাটানোর জন্য। তাই বন্ধুরা, নিজেদেরকে কিভাবে মানি ম্যাগনেট বানাবে এবং নিজেদের অর্থভাগ্য কিভাবে ফিরিয়ে আনবে সেই সম্পর্কিতই একটি স্পেশাল টোটকা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলছে। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন তোমরা এই ক্রিয়াটি সম্পন্ন করো, দেখবে ভীষণভাবে উপকৃত হচ্ছ, অর্থভাগ্য ফিরে যাবে, অর্থের কোনো চিন্তাই থাকবে না তোমার জীবন বাধাগ্রস্ত থেকে মুক্তি পাবে। এটাই দৃঢ় সত্য কথা। তবে কি জানো তো, যে কোনো টোটকা সম্পন্ন করতে গেলে অবশ্যই নিজের মনের পজিটিভিটিটাকে সেই সময় কাজ করাতে হবে, ঠিক যেই মুহূর্তে তুমি টোটকা ক্রিয়াটি সম্পন্ন করছো। আরেকটা কথা হলো, তুমি যাকে মানো, অর্থাৎ তুমি যে ভগবানকে মানো, তিনি তোমার ইষ্ট দেবতাও হতে পারেন, তাকে সেই সময় স্মরণ করতে হবে। দেখবে তোমার ভাগ্য ফিরে গেছে, অর্থভাগ্য ফিরে গেছে, নিজেকে তুমি মানি ম্যাগনেট তৈরি করে ফেলেছো। কি সেই স্পেশাল টোটকা, কিভাবে সম্পন্ন করবে, কেমনভাবে করবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আবার অতিরিক্ত গরম পড়েছে, সবাই নিজেদের খেয়াল রেখো, বেশি পরিমাণে জল খেও, মৌরি মিশ্রিত জল খেও, নিজেদের শরীরের খেয়াল রেখো। বাচ্চা থেকে বয়স্ক সকলেই বেশি করে সকলকে জল খাওয়াও, ডাবের জল খাওয়াও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, অর্থ ভাগ্য ফেরানোর যে টোটকাটি তোমাদের সাথে শেয়ার করব বললাম, ভালো করে শুনে নাও। যদি চাও কাগজে একটি লিখেও নিতে পারো।
1 নম্বর যেটা লাগবে এই অর্থভাগ্য ফেরানোর জন্য সেটা হলো 5টি গোটা অক্ষত লবঙ্গ। গোটা অক্ষত লবঙ্গ অর্থাৎ লবঙ্গের ফুলটি যেন কোনোভাবে পড়ে না যায়, 5টি গোটা অক্ষত লবঙ্গ লাগবে। 2 নম্বর হলো 1 টুকরো কর্পূর লাগবে। যদি এক্ষেত্রে ভীম শ্রেণীর কর্পূর পাও তবে তো ভীষণই ভালো, যদি কোনোভাবে না পাও সেক্ষেত্রে বাজারে চলতি যে ট্যাবলেট কর্পূরগুলো সেগুলো নিলেও চলবে, তবে চেষ্টা করবে যদি ভীম শ্রেণীর কর্পূর পাও। 3 নম্বর হলো ছোট চামচের হাফ চামচ দেশি ঘি নিতে হবে বন্ধুরা। এক্ষেত্রে ঘিটি যেন খাঁটি হয়, ঠিক আছে? কারণ এই সকল টোটকা ক্রিয়াগুলো করার জন্য এই জিনিসগুলি অবশ্যই দরকার। তাহলে কি বললাম আরও একবার বলছি, শুনে নাও। 1 নম্বর হলো 5টি গোটা অক্ষত লবঙ্গ নিতে হবে। 2 নম্বর হলো 1 টুকরো কর্পূর নিতে হবে। কর্পূরটি ভীম শ্রেণীর কর্পূর হলে ভালো হয়, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে ট্যাবলেট কর্পূর হলেও চলবে। 3 নম্বর হলো ছোট চামচের হাফ চামচ মতো দেশি ঘি নিতে হবে। তারপর ওই 3টি জিনিসকে একসাথে জ্বালাতে হবে। কখন জ্বালাবে না, সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবে, তারপর ওইটিকে ঘরের মধ্যেই জ্বালাবে। তবে যখন জ্বালাবে তার আগে তোমার বাড়ির নিত্য পুজোটি সেরে নেবে। প্রতিদিন যেখানে পুজো করো সেই জায়গায় আগে পুজোটা সেরে নেবে। বন্ধুরা, টোটকা ক্রিয়া করতে গেলে বা অন্য কোথাও পুজো অর্চনা করতে গেলে সবার আগে নিজের ঘরের ঠাকুরের পুজো করে তারপর সেই ক্রিয়াগুলি করবে। সেটা টোটকা বলো বা যে কোনো কোথাও পুজো দিতে যাওয়া, যাই হোক না কেন। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবে। তারপর বাড়ির ঠাকুরকে জল দিয়ে দাও, অর্থাৎ বাড়িতে যে নিত্য পুজো করো সেটা কমপ্লিট করো। তারপর ঘরের মধ্যেই জ্বালাও। চাইলে জিনিসটা ঠাকুর ঘরেও করতে পারো। দিয়ে সেই ধোঁয়া ঘরের মধ্যে ঘোরাবে। ঘরের মধ্যে অর্থাৎ ঠাকুর ঘরে যখন করছো, ঠাকুর ঘরে তো ধোঁয়াটি লাগলোই, নিজের রান্নাঘরে, ডাইনিংয়ে, বেডরুমে, ব্যালকনিতে, সমস্ত জায়গায় তোমার ঘরের প্রতিটি কোনায় কোনায় যেন সেই ধোঁয়া থাকে। চাইলে নিজের ঘরের এন্ট্রান্স যেটা অর্থাৎ মুখ্য দরজা, সেই জায়গাতেও ঘোরাবে। তারপর তা তোমার ঠাকুর ঘরেই রেখে দাও। সেটি ভালো করে জ্বলে যাক। জ্বলে যাবার পর তার থেকে ছাই বেরোবে, দেখবে অনেকটা পরিমাণ ছাই বেরিয়েছে।
যখন এটা দাউ দাউ করে জ্বলবে, পুরো ধুঁয়োটা সব জায়গায় ঘোরানো হয়ে গেল, তারপর জ্বলন্ত অবস্থায় জিনিসটাকে তুমি ঠাকুর ঘরে রেখে দিলে, তারপর যখন ওই জিনিসটাই দাউ দাউ করে জ্বলবে তোমার ঠাকুর ঘরে রাখার সময়, সেই সময় তোমার মনস্কামনা তুমি জানাবে। তোমার মনস্কামনা কি থাকবে না, তোমার মনস্কামনা এটাই থাকবে, তোমার বাড়িতে টাকা আসবে, তোমার লক্ষ্মী লাভ হবে, তুমি ধনধান্যে পরিপূর্ণ থাকবে, প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে পারবে তুমি। এইটুকুই কিন্তু তোমার মনস্কামনা থাকবে। সেখানে কিন্তু এটা থাকবে না আমি যেন সুখে শান্তিতে থাকতে পারি, আমি যেন এটা করতে পারি সেটা করতে পারি, না। যেহেতু তুমি এটা অর্থ কাছে টানার জন্য একটা টোটকা করছো, সেহেতু ইন্টেনশনটা তোমার অর্থ সংক্রান্তই থাকবে। তোমার বাড়িতে টাকা আসছে, তুমি মা লক্ষ্মীর কৃপা লাভ করে ফেলেছো, এইটাই মনের মধ্যে তখন তোমাকে ঘোরাতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তারপর সেই যে ছাইটা রয়ে গেল, সেই ছাইটা ঠান্ডা হয়ে যাবার পর একটা কন্টেনারে করে তুলে রেখে দাও। দিয়ে সেই ছাইটি প্রতিদিন বাড়ি থেকে যখন কাজে বেরোবে, তুমি অফিসে যাও বা তুমি দোকানে যাও, তুমি যদি ব্যবসা করো, যদি তুমি দোকানে যাও, যদি তুমি চাকরি ক্ষেত্রে যাও বা চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, অর্থাৎ যে কোনো শুভ কাজে বেরোনোর সময় সেই ছাইটি তোমার কপালে লাগাও। যদি তুমি প্রত্যেক দিন না বেরো, তাহলে কি সেই ছাই তুমি লাগাবে না? না, তুমি বাড়ি থেকে বেরো চাই নাই বেরো, প্রত্যেক দিন স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই কন্টেনার থেকে ছাইটি নিয়ে নিজের কপালে লাগাও। এই ক্রিয়াটি কিন্তু নারী পুরুষ সকলেই করতে পারো। 45 দিন টানা এটা করো। কিন্তু ওই যে বললাম, তোমাদের ইন্টেনশন বা মনস্কামনা এটাই থাকবে যাতে তুমি প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারো, মা লক্ষ্মীর কৃপা লাভ করো, লক্ষ্মী লাভ করো, ধনধান্যে পরিপূর্ণ থাকুক তোমার সংসার। এই ক্রিয়াটি নারী পুরুষ দুজনেই করতে পারবে। ক্রিয়াটি কেমন করতে হবে না, ওই ছাইটি 45 দিন টানা, অর্থাৎ 45 ডেজ, 45 দিন টানা এটি করতে হবে। অর্থাৎ ওই ছাইটি 45 দিন টানা লাগাতে হবে। তুমি দেখবে নিজেকে কখন যেন মানি ম্যাগনেট বানিয়ে ফেলেছ।
তোমার কাছে অর্থ অ্যাট্রাক্ট হয়ে আসবে। লক্ষ্মী সর্বদা তোমার মাথার ওপর থাকবে। তুমি প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারবে। অর্থ রোজগার সংক্রান্ত কোনো বাধার সম্মুখীন তোমাকে এই জীবনে আর হতে হবে না। তবে ক্রিয়াটি টানা 45 দিন করতে হবে, ভুলে যেও না যেন। 45 দিন কন্টিনিউ এই ক্রিয়াটি করতে হবে। যাই হয়ে যাক না কেন এই ক্রিয়াটি করতে টানা 45 দিন ভুলে যেও না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করো, তাহলে তারাও উপকৃত হবে। ক্রিয়াটি ভীষণভাবে করলে উপকৃত হবে, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, তারা ভীষণভাবে উপকৃত হবে। কমেন্ট বক্সে জানাও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। যদি না কিছু জানার থাকে তবে লেখো জয় মা লক্ষ্মীর জয়, জয় বড় মায়ের জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।